হ্যালো হ্যালো সবাইকে, আমার নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে welcome. সবার দিনটি শুভ যাক, প্রথমেই শুভেচ্ছা জানিয়ে দিই। আর আজকের ভিডিওটি শুরু করছি রান্নাঘর থেকে। না, আজ আমি কোনো আপনাদের কোনো রেসিপি বা কিছু দেখাবো না, বা আমার এই দৈনন্দিন জীবনের বা দিনটার ঘটনাগুলো বলবো না। আজকের ভিডিওটি অন্যরকমও বলবো না, কারণ এই সম্বন্ধে আমি অনেক কথাও বলেছি, কিন্তু এটা অনেক মনের গভীরের কথা এবং আমি মনে করি আমাদের সব মেয়েদেরই হয়তো হৃদয়ের কথা এটি। তাই সবার সাথে শেয়ার করছি, আর তোমরাও জানিও তোমাদের এই মনোভাবটা কেমন, কীরকম লাগে জিনিসপত্রগুলো, আমার সাথে সহমত কিনা সেটাও জানিও। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, একটা সিনেমা এসছে জি ফাইভে, মিসেস বলে। সিনেমাটা দেখলাম যথারীতি, কেন ট্রেলার দেখে বেশ ভালোই লাগছিলো, ইন্টারেস্টিং লাগছিলো। সত্যি আমি দেখলাম আর সত্যি আমার সুন্দর লাগলো। আমি সবাইকে দেখবার জন্য বলছি, দেখো, মেয়েরাও দেখো, তার থেকে বেশি দেখা হলো ছেলেরাও। কেন বলছি? কারণ বলছি হলো মানসিকতার জন্য। মানসিকতাটা এখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বা একটা অবস্থা, যেখানে কি হয় না সংসারে সব দায়িত্বগুলো এসে পড়ে মেয়েদের কাছে। না, আমি সেটাও বলছি না যে ছেলেরা কোনো দায়িত্ব পালন করে না। হ্যাঁ, ছেলেদের কাঁধেও থাকে বিশাল বিশাল দায়িত্ব, সংসার চালানোর দায়িত্ব, অর্থ ইনকাম করার দায়িত্ব, সবই দায়িত্ব, একটা বাবা হওয়ার দায়িত্ব, সবেরই দায়িত্ব থাকে। কিন্তু তেমনই থাকে হলো মেয়েদেরও দায়িত্ব। আর সবসময় এটা মনে রাখবে যে, মানে আমাদের মনে রাখতে হবে যে সংসারটা কিন্তু শুধুমাত্র একটা মেয়ের জন্য নয়, বা মেয়ের সংসার বলে নয়, বা মেয়েরা এই সংসারটাকে এগিয়ে নিয়ে যাবে সেটাও নয়। সেটা হলো দুজনের দ্বারা সংসারটা চালিত হবে। যখন আমি মনে করি, মানে এটা ব্যক্তিগত ব্যাপার আর যথেষ্ট যুক্তিসঙ্গত বলেও আমি দাবি করি ব্যাপারটাকে, যে আমরা তো অ্যাডাল্ট বয়সে বিয়ে করছি, আঠেরো বছর না হলে তো আমরা বিয়ে করতে পারি না। তার মানে কি আমরা মানসিকভাবে এবং শারীরিকভাবে সক্ষম সব কিছু বয়ে চলার জন্য। এর মানে কি আমাদের বৈবাহিক সম্পর্কও কিন্তু আমরা আমাদের নিজেদের মতো করে বয়ে নিয়ে যেতে পারবো। এক্ষেত্রে কিন্তু দুজনেরই সমানভাবে দায়িত্ব বর্তায়। কীভাবে? পরিবারের প্রতি, ইনকামের প্রতি, আর হলো সংসারের বিভিন্ন কাজের প্রতি। দুজনে মিলে যদি ভাগাভাগি করে কাজ করা যায় তাহলে সেই সংসার ভালো হতে বাধ্য, ভালো হবেও, এবং সেই পরিবারের সন্তান সন্ততিও কিন্তু সুন্দর শিক্ষায় বড় হবে। তারাও ছোটোবেলা থেকে দেখবে যে মা বাবা সমানে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রান্না বান্না করছে, ইনকাম করছে, দুঃখে সুখে একে অপরের কিন্তু সাথ দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই সেখানকার বা সেই পরিবারের কিন্তু ছেলেমেয়েরা অন্য মানসিকতা নিয়ে কিন্তু বড় হবে। তাই ভবিষ্যতে আমরা কীরকম বৈবাহিক সম্পর্ক স্থাপন করব বা কীরকম ধরনের পরিবারের সাথে আমরা মানিয়ে গুছিয়ে নেব, তা কিন্তু আমাদের ব্যবহার মানসিকতার উপর নির্ভর করে, যা ভবিষ্যতে আমাদের সুসন্তানের জননী বা জনক হতেও সাহায্য করে। আর এই সুসন্তানরা পরবর্তীকালে সমাজ গঠনেও সাহায্য করে, তাই নয় কি?